আপনি কি জানেন মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বাড়ে? কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়? শীতে কি খেলে হজম শক্তি 100 গুণ বেড়ে যায়? এরকম আরও অজানা সকল প্রশ্নের উত্তর জানতে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রশ্ন, মধুর সাথে কি মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়? উত্তর, মধুর সাথে কালোজিরা মিশিয়ে খেলে যে কোনো রোগ দ্রুত সেরে যায়। প্রশ্ন, সর্দি কাশিতে কোন পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়? উত্তর, সর্দি কাশিতে তুলসী পাতার রস খেলে সর্দি কাশি দ্রুত ভালো হয়ে যায়। প্রশ্ন, রাতের বেলায় শাক খেলে কি হয়? উত্তর, রাতের বেলায় শাক খেলে বদহজম হয়। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না? উত্তর, ডালিম ফল নিয়মিত খেলে ত্বকে বয়সের ছাপ পড়ে না। প্রশ্ন, কোন প্রাণী বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়? উত্তর, বিচ্ছু বাচ্চা জন্ম দেওয়ার সাথে সাথে মারা যায়। প্রশ্ন, কি খেলে শরীরে রক্তের ঘাটতি পূরণ হয়? উত্তর, রাতে ভেজানো কিশমিশ সকালে খেলে শরীরের রক্তের ঘাটতি পূরণ হয় এবং শরীরের রোগ প্রতিরোধ ক্ষমতা বাড়ে। প্রশ্ন, পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ কোনটি? উত্তর, আইসল্যান্ড হল পৃথিবীর মধ্যে সুরক্ষিত দেশ। প্রশ্ন, শীতের সকালে অমলেট খেলে কি হয়? উত্তর, শীতের সকালে অমলেট খাওয়া শরীরের জন্য ভালো, কারণ এর ফলে শরীরে যথেষ্ট শক্তি পাওয়া যায় এবং প্রয়োজনীয় পুষ্টি পাওয়া যায়। প্রশ্ন, কোন খাবার অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়?
উত্তর, মাংস অতিরিক্ত খেলে কিডনিতে পাথর হওয়ার সম্ভাবনা বেড়ে যায়। প্রশ্ন, শীতকালে কি ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে? উত্তর, শীতকালে ত্বকে মধু এবং দুধের সর ব্যবহার করলে ত্বকের সৌন্দর্য বাড়ে। প্রশ্ন, দিনের কোন সময় আমাদের হজম শক্তি কমে যায়? উত্তর, সূর্যাস্তের পরে আমাদের হজম শক্তি কিছুটা কমে যায়। প্রশ্ন, কিসের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়? উত্তর, খেজুরের গুড় খেলে ত্বকের উজ্জ্বলতা বৃদ্ধি পায়। প্রশ্ন, শীতকালে কোন জিনিস ব্যবহার করলে চুলের খুশকি দূর হয়ে যায়? উত্তর, শীতকালে চুলে টক দই ব্যবহার করলে চুলের খুশকি দূর হয় এবং চুল গোড়া থেকে মজবুত হয়। প্রশ্ন, রক্তদান করলে শরীরের কোন রোগ ভালো হয়ে যায়? উত্তর, রক্তদান করলে শরীরের নানা রোগ থেকে মুক্তি পাওয়া যায় এবং হৃদরোগের ঝুঁকি কমে যায়। প্রশ্ন, মেয়েরা কোন ধরনের খাবার খেতে সবচেয়ে বেশি পছন্দ করে? উত্তর, মেয়েরা ফুচকা খেতে সবচেয়ে বেশি পছন্দ করে। একজন সুস্থ মানুষ কতদিন পর পর রক্তদান করতে পারে? 1 মাস, 2 মাস, 3 মাস নাকি 4 মাস? সঠিক উত্তরটি হবে 3 মাস। একজন সুস্থ মানুষ 3 মাস পর পর রক্তদান করতে পারে। দিনের কোন সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়? ভোরবেলা, সকালবেলা, বিকেলবেলা নাকি সন্ধ্যাবেলা? সঠিক উত্তরটি হবে ভোরবেলা। ভোরবেলার সময় আমাদের হার্ট অ্যাটাক বেশি হয়। মেয়েদের উচ্চতা কত বছর পর্যন্ত বাড়ে?
সঠিক উত্তরটি হবে 18 থেকে 20 বছর পর্যন্ত। গাড়িতে চলার সময় কি খেলে বমি বমি ভাব কেটে যায়? আদা, বাদাম, রসুন নাকি তুলসী পাতা? সঠিক উত্তরটি হবে আদা। আদা খেলে বমি বমি ভাব কেটে যায়। কলার সাথে কি খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়? খেজুর, ডিম, মধু নাকি পাউরুটি? সঠিক উত্তরটি হবে ডিম। কলার সাথে ডিম খেলে পুরুষাঙ্গ লোহার মতো শক্ত হয়। কোন দেশের মানুষ বেশি চা পান করে? ভারত, বাংলাদেশ, নেপাল নাকি ভুটান? সঠিক উত্তরটি হবে ভারত। ভারত দেশের মানুষ বেশি চা পান করে। কোন দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়? Switzerland, England, Belgium, Canada. সঠিক উত্তরটি হলো বেলজিয়াম। বেলজিয়াম দেশে সবচেয়ে বেশি চকলেট তৈরি হয়। কোন পাসওয়ার্ডটি পৃথিবীতে সবথেকে বেশি ব্যবহৃত হয়? সঠিক উত্তরটি হবে 1 2 3 4 5 6। কোন খাবার খেলে পুরুষের লিঙ্গ অত্যন্ত মোটা হয়ে যায়? সঠিক উত্তরটি হলো ডিম। ডিম খেলে পুরুষের লিঙ্গ অত্যন্ত মোটা হয়ে যায়। প্রশ্ন, হঠাৎ করে মাথা ঘুরে পড়ে যাওয়া কোন বড় রোগের লক্ষণ হতে পারে? উত্তর, হঠাৎ করে মাথা ঘোরা ডায়াবেটিসের কারণ হতে পারে। প্রশ্ন, আমসত্ত্ব খেলে শরীরে কোন উপকার হয়? উত্তর, আমসত্ত্ব খেলে হজম শক্তি বাড়ে, ত্বক ভালো থাকে। প্রশ্ন, একটি কমলা লেবুর মধ্যে কত শতাংশ পানি থাকে?
উত্তর, একটি কমলা লেবুর মধ্যে প্রায় 80 থেকে 90% পানি থাকে। তবে এটি খুবই উচ্চ পরিমাণে জলীয় উপাদান, যা কমলা লেবুর মিষ্টি স্বাদ এবং তাজা অনুভব প্রদান করে। প্রশ্ন, ঘরে কোন রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়? উত্তর, ঘরে হলুদ রঙের আলো জ্বালালে মশা পালিয়ে যায়। প্রশ্ন, কিসের অভাবে আমাদের বেশি শীত লাগে? উত্তর, শরীরে আয়রনের অভাব হলে আমাদের বেশি শীত লাগে। প্রশ্ন, পৃথিবীর কোন দেশে মাঝরাতে সূর্য দেখা যায়? উত্তর, একমাত্র নরওয়ে দেশে মাঝরাতে সূর্য দেখা যায়। প্রশ্ন, প্রতিদিন বাদাম খেলে কি উপকার হয়? উত্তর, প্রতিদিন বাদাম খেলে শরীরের হৃদরোগের ঝুঁকি কমে, মস্তিষ্কের সঠিক কার্যক্রম বজায় থাকে, ত্বকের উজ্জ্বলতা বজায় রাখতে সাহায্য করে। প্রশ্ন, মানুষের শরীরের কোন অংশে কোনো হাড় নেই? উত্তর, জিহ্বার কোনো হাড় নেই। প্রশ্ন, কোন ফল নিয়মিত খেলে দাঁত পরিষ্কার হয়? উত্তর, পেঁপে নিয়মিত খেলে দাঁত পরিষ্কার থাকে। প্রশ্ন, কোন দেশে সবচেয়ে বেশি বৃদ্ধ মানুষ আছে? উত্তর, জাপান দেশের সবচেয়ে বেশি বৃদ্ধ মানুষ আছে। প্রশ্ন, কোন দেশে দুধ বিক্রি করা বেআইনি? উত্তর, সৌদি আরব দেশে দুধ বিক্রি করা বেআইনি। প্রশ্ন, তরমুজ খেলে কোন রোগ থেকে উপকার পাওয়া যায়?
উত্তর, তরমুজ খেলে ক্যান্সার এবং হার্টের রোগ থেকে উপকার পাওয়া যায়। প্রশ্ন, দইয়ের সাথে কি ব্যবহার করলে মুখের ব্রণ হয় না? উত্তর, দইয়ের সাথে লেবু ব্যবহার করলে মুখে ব্রণ হয় না। প্রশ্ন, কোন দেশে দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি? উত্তর, উত্তর কোরিয়ায় দুটির বেশি সন্তান নেওয়া বেআইনি। প্রশ্ন, কোন প্রাণী মারা যাওয়ার পরও কামড়াতে পারে? উত্তর, কিছু প্রজাতির সাপ আছে যারা মারা যাওয়ার পরেও কামড়াতে পারে। প্রশ্ন, কোন তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে? উত্তর, অলিভ অয়েল তেলের রান্না খেলে ক্যান্সার হওয়ার ঝুঁকি কমে। প্রশ্ন, শীতে কি খেলে হজম শক্তি 100 গুণ বেড়ে যায়? উত্তর, শীতে খালি পেটে উষ্ণ গরম পানিতে 1 চামচ মধু মিশিয়ে খেলে হজম শক্তি কয়েক গুণ বেড়ে যায়। ভিডিওটি ভালো লাগলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন।